আরে বাবা, সার্থককে ধরতে না পারো, কিন্তু তার মুখটা তো দেখতে পারো নাকি? এই নিয়ে কতবার হলো কে জানে, আর কতবারই হবে কে জানে। সার্থককে দেখতে পাচ্ছে না, ধরতে পারছে না, সেটা মানা যায়, কিন্তু তার মুখটাও দেখতে পাচ্ছে না, সেটা মানা যায়। ওদিকে জ্যোৎস্না আবার মা হতে চলেছে, খুব ভালো খবর। কিন্তু এই তো দুদিন হলো তাদের সম্পর্ক ঠিক হলো, এর মধ্যেই এই সুখবর। ওদিকে আগামীর প্রিক্যাপে দেখতে পাচ্ছি যে তুহিনা ব্যাগে ভরে ওই ইলেকট্রিশিয়ান ছেলেটাকে নিয়ে যাচ্ছে। সুধার সন্দেহ হওয়ায় তাকে আটকায়, সেটা দূর থেকে লক্ষ্য করে সার্থক। সো এবার দেখাই যাক তুহিনা অন্তত এবার ধরা পড়ে কিনা। বাকি তোমাদের কি মনে হয়, তুহিনা কি ধরা পড়বে, নাকি এবার সেও বেঁচে যাবে? দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত 9টায়, শুধুমাত্র স্টার জলসায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।